সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ ভক্ত জনের কাঁদন দেখে বেহুস হল মনটা মোর কি হলো রে বাংলাদেশে সইতে পারি না কি হলো রে বাংলাদেশে সইতে পারি না ঘুমিয়ে গেছে না জামাদের শা ঘুমিয়ে গেছে না জামাদের কাদলি কাদলিকিরে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে তোর বুকেতে লক্ষ হৃদয়ে আর তোনাদের কাদলি কি রে বালাই হাওড় সঙ্গোপনে ওই দিনে তোর বুকেতে লক্ষ হৃদয় আর তোনাদের সুরগুনে আকাশ বাতাস ভরি করে ঘিরিল রে কি যন্ত্রণা আকাশ বাতাস ভারি করে ঘিরিল রে কি যন্ত্রণা ঘুমিয়ে গেছে না যা আমাদের শামসুলুলামা ঘুমিয়ে গেছে না জামাদের শামসুলুলামা সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দু ভক্ত জনের কাদন দেখে বেহুশ হল মন্ত্রাম কি হল রে বাংলাদেশে সইতে পারি না না জামাদের শামসুলুলামা ঘুমিয়ে গেছে না জামাদের শামসুলুলামা আসমানের ফেরস্তা যেন আসলো নেমে ময়দানে তারাও বুঝি সবার সাথে সামিল হলো ক্রন্দনে আসমানের ফেরেশতা যেন আসলো নেমে ময়দানে তারাও বুঝি সবার সাথে সামিল হলো ক্রন্দনে সবার হৃদয় ব্যথায় ভরা কে দেয় কারে সান্তনা সবার হৃদয় ব্যথায় ভরা কে দেয় কারে সান্তনা ঘুমিয়ে গেছে না আমাদের শামসুলুলামা সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হল মনটা কি হল রে বাংলাদেশে সইতে পারি না ঘুমিয়ে গেছে না যা আমাদের শামসুলুলামা ঘুমিয়ে গেছে আজ আমাদের শামসুলুলামা ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুলুলামা